ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আমাদের যারা প্রতিবেশী অভিজ্ঞতার ছেলেমেয়েরা প্রথম এবং দ্বিতীয় সেশনে তারা তিরিশ মিনিট ধরে আমাদের স্কুলের চৌহদ্দির পাশের বৃক্ষ আছে কেউ, পোকামাকড় কেউ আছে, গৃহপালিত প্রাণী আছে কেউ, পাখি আছে কেউ, এগুলো পর্যবেক্ষণ করবে। তাদের গ্রুপে যেমন একটি গ্রুপে আছে বৃক্ষ যারা পর্যবেক্ষণ করবেন সেটা হলো তাহসিন, রাফসান, আরাফাত, তারপর রিসান। তারপরে হচ্ছে পোকামাকড় যারা করবেন তাদের গ্রুপ, তাদের গ্রুপ হচ্ছে সাইমন, তারপরে রাহাত, রায়হান, আবু বকর। তারপরে গৃহপালিত প্রাণী যারা করবে সেটা হচ্ছে ফাতিমা, মিহি, আলিফজা, লাবণী। আর পাখি যারা করবেন সেটা হচ্ছে না তোমরা পাখি পর্যবেক্ষণ করবা, সাথী, মিম, ইতি, সাদিয়া, রিয়ামণি। ঠিক আছে, ওখানে ইর নাম লেখা। কথা বলবা না, আসো, যাও আমার সাথে আসো, যাও এখন সামনে যাও, যাও যাও। দাঁড়া আমি ভাগ করে দেব। বৃক্ষরোপণ করতে যাচ্ছে ওরা, আর মেয়েরা এদিকে যাও। আচ্ছা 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 যাও, না যাইতে বলছো ওদিকে যাও। মেয়েরা মেয়েরা সব এদিকে যাবে আর ছেলেরা এদিকে যাও। হ্যাঁ যাও যাও, ছেলেরা এদিকে যাও, যাও এদিকে যাও। তোমরা তিরিশ মিনিট সময়, তিরিশ মিনিটের মধ্যে তোমরা সবকিছুই করবা। আচ্ছা এটা তোমরা বোঝো, চলো। না ও ওদিক দিয়ে একদিকে যাইবি, হ্যাঁ সমস্যা নেই, ওরা যাবি না ওইদিকে। দেখো না কা, লেখো না কা তোমরা পাখি কি পাখি দেখো। হুম।